আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু তাহিরের উপর নির্ভর নয়, আহলে সুন্নাত ওয়াল জামাত প্রত্যেকটা ঘরে ঘরে নবীর সৈনিক আছে। কথা বলেন। দখলদারিত্বের তাণ্ডব লীলা বন্ধ করতে হবে, মামলা বাণিজ্য বন্ধ করতে হবে। আমি যদি অন্যায় করি আমি ক্ষমা চাইবো, হাত করে হাতে নিজের হাতে পড়বো। কেউ যখন আমাকে অন্যায় করে কনস্পাইরেসি ভাবে, ষড়যন্ত্রমূলক ভাবে হয়রানি মামলা করে সুন্নিদের বিরুদ্ধে ট্যাগ লাগিয়ে সুন্নিদেরকে বিরক্ত করবে, সুন্নিরা ঘরে বসে থাকবে না। ঠিক কিনা বলেন? কেউ ঘরে বসে থাকবে না। শুধু আমার বিরুদ্ধে একা নয়, আমাদের আখাউড়া এবং বিজয়নগরের প্রায় তিন শত লোকের উপরে সুন্নিদেরকে দেখে দেখে মামলা করা হয়েছে। তারা ঘরের মধ্যে ঘুমাতে পারছে না, তারা নিজের কাজ করতে পারছে না, পরিবারকে সময় দিতে পারছে না, দৈনন্দিন বাজার করতে পারছে না। অনর্থক যারা ষড়যন্ত্র করে এ আমাদের সুন্নিদেরকে মিথ্যা এবং হয়রানিমূলক মামলার ষড়যন্ত্র করছে, অনতি বিলম্বে এই মামলাকে প্রত্যাহার করতে হবে। শুধুমাত্র মত প্রকাশের নামই স্বাধীনতা নয়, দ্বিমত প্রকাশের নামও স্বাধীনতা। আপনি অন্যায় করলে অন্যায় বলতেই হবে, আমি অন্যায় করলে অন্যায় বলতেই হবে। আমি দেখলাম এতগুলো সুন্নিদের বিরুদ্ধে মামলা, এতগুলো মাজার আক্রমণ, উপদেষ্টাদের কোনো কথা নাই। আমার মনে হয় যদি এভাবে চলতে থাকে আর সুন্নিরা যদি খানকা থেকে রাজপথে বের হয়ে যায়, আর একটা প্রতি বিপ্লব হবে বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? কেবা কারা গাড়ি ভাঙছে, কেবা কারা ঢিল মারছে, হ্যাঁ প্রশাসনের উপরে ঢিল পড়ছে, আমি নিজে মর্মাহত, এটা দুঃখজনক, কিন্তু তদন্ত করে প্রকৃত অপরাধীকে শাস্তি দিবে। কিন্তু কাহারও কথার পাল্লাই পড়ে, কোন ধরনের প্রভাবশালীদের পাল্লাই পড়ে মনে করছেন যে একটা সুযোগ আছে এই মুহূর্তে ঢুকাইয়া দেয়, এই মুহূর্তে ঢুকাইলে তাহিরিকে ঢুকাইতে পারবে, আরেকজনকে ঢুকাইতে পারবে। আপনি দেখেছেন গত পরশুদিন ইজতেমার মাঠে দুই দল ইসলামপন্থী, একজন আরেকজনের সাথে লাইগা কতগুলো লোক মারা গেছে। আমাদের ধর্মের উপদেষ্টা একই ঘরানার লোক তো, উনার তো উচিত ছিল অন্তত পক্ষে উভয়টা গ্রুপের সঙ্গে সমন্বয় করে একটা সমাধান করা। কথা বলেন ঠিক না বেঠে? আমি মনে করি যে দায়িত্বে থাকবে, যে ক্ষমতা থাকবে তাকেই বলতে হবে, এটাই তো নিয়ম। সুতরাং গর্জন দেওয়ার আগে, সুতরাং সুতরাং মাঠে নামার আগে মাঠে নামার আগে সব সমাধান করেন। আমরা বিগত দিনে এমন কাজ করি নাই যে আমাদেরকে মামলা দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো দলের দালালি করি নাই। আমরা দেখেছি যারা নবীর প্রেমিক, যারা নবীর আশেক, আমরা তাদেরকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা?
মাজার ভাঙছে, কোন আসামি কি ধরছে?
মাজার ভাঙছে, কোন আসামি কি ধরছে?
মাজারে আগুন লাগাইছে, কোন আসামি ধরছে?
মাজারে আগুন লাগাইছে, কোন আসামি ধরছে?
আল্লাহর ঘর মসজিদে আগুন দিয়ে পুরাইছে, আসামি ধরছে?
আল্লাহর ঘর মসজিদে আগুন দিয়ে পুড়াইছে, আসামি ধরছে?
গরু টরু যা সব চুরি করে নিয়ে গেছে, আসামি ধরছে?
গরু টরু যাকে সব চুরি করে নিয়ে গেছে, আসামি ধরছে?
আরো বড় করে বলেন, ঠিক কিনা বলেন?
আরো বড় করে বলেন, ঠিক কিনা বলেন?
আমার ভাইয়েরা, আজকে থেকে ওয়াদা করবেন, সত্যের জন্য, হকের জন্য জীবন দিতে চাই কি চাই না?
আমার ভাইয়েরা, আজকে থেকে ওয়াদা করবেন, সত্যের জন্য, হকের জন্য জীবন দিতে চাই কি চাই না?
আরো জোরে বল, চাই কি চাই না?
আরো জোরে চাই কি চাই না?
ভাইয়েরা আমার, আজকে এই মাহফিল এমনও হতে পারে কাহারোর জন্য জীবনের শেষ মাহফিল।
ভাইয়েরা আমার, আজকে এই মাহফিল এমনও হতে পারে কাহার জন্য জীবনের শেষ মাহফিল।
কথা বলেন,
কথা বলেন,
মনে থাকবে সুন্নিরা এক থাকবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন।
সুন্নিরা এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন।
শুধু পারি না আপনাদের কারণে, আপনারা যেভাবে ওয়াজে আসেন রাজপথে পাওয়া যায় না।
শুধু পারি না আপনাদের কারণে। আপনারা যেভাবে ওয়াজে আসেন রাজপথে পাওয়া যায় না।
আপনারা কোনো না কোনো দলে ঢুকে যান, কোনো না কোনো দলে আর ঢুকবেন না, সুন্নির দলে থাকবেন।
আপনারা কোনো না কোনো দলে ঢুকে যান, কোনো না কোনো দলে আর ঢুকবেন না, সুন্নির দলে থাকবেন।
সুন্নির প্রার্থী যে হবে তার পাশে থাকবেন।
সুন্নির প্রার্থী যে হবে তার পাশে থাকবেন।
আমরা সুন্নি যখন এক হয়ে যাব, তখন বাংলাদেশের সবাই আমাদের পা ধরতে বাধ্য হবে।
আমরা সুন্নি যখন এক হয়ে যাব, বাংলাদেশের সবাই আমাদের পা ধরতে বাধ্য।
শুধু পারি না আপনাদের কারণে, আপনারা সিদ্ধান্ত নিতে পারেন না।
শুধু পারি না আপনাদের আপনারা সিদ্ধান্ত নিতে পারেন না, কোনো না কোনো দলে ঢুকে যান, এগুলো বন্ধ করেন।
কোনো না কোনো দলে ঢুকে যান, এগুলো বন্ধ করেন। এতগুলো মাজার ওলি আল্লাহর মাজার আক্রমণ করলে ওলি আল্লাহ কি শুধু আমার বাপের একলা?
এতগুলো মাজার ওলি আল্লাহর মাজার আক্রমণ করলে ওলি আল্লাহ কি শুধু আমার বাপের একলা?
আপনার গায়ে কি লাগে না?
আপনার গায়ে কি লাগে না?
তা আপনি কি বুঝেন না যে এটা একটা ষড়যন্ত্র চলতেছে?
তা আপনি কি বুঝেন না যে এটা একটা ষড়যন্ত্র চলতেছে?
বুঝেন না এগুলো?
বুঝেন না?
এই দেশের ভিতরে যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, আমরা তাদের সঙ্গে জিহাদ করতে রাজি আছি না নাই?
এই দেশের ভিতরে যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, আমরা তাদের সঙ্গে জিহাদ করতে রাজি
আরে হাত তুলে বলো, আছি না নাই? হকের জন্য।